সাধু সম্বন্ধে সাধারণ লোক মনে করে, যারা জলের ওপর দিয়ে হেঁটে চলে যেতে পারে, মাটি থেকে সন্দেশ বের করে, লোহাকে সোনা করে, মরাকে প্রাণ দেয়, তারাই বুঝি খুব বড় সাধু। এইসব অলৌকিক অদ্ভুত কাজকে বলে সিদ্ধাই। সিদ্ধাইকে রামকৃষ্ণ বড় ঘৃণা করতেন। তার জীবনে সিদ্ধাই তিনি বড় একটা দেখেননি। তবু পণ্ডিতরা বলেন, তার মতো এত বড় মহাপুরুষ জগতে আর আসেননি। তার সম্বন্ধে কত বই যে কতজন লিখেছেন, সেসব বলতে গেলে এক মহাভারত হয়ে যায়। ঠাকুরের জীবন ও উপদেশ পৃথিবীর সব বড় বড় ভাষাতেই ছাপা হয়ে গেছে। সেসব পড়ে সারা পৃথিবীর বহু পণ্ডিত ও গণ্যমান্য লোক একেবারে অবাক হয়ে যাচ্ছে। মহাপুরুষরা চলে যাবার শত শত বৎসর পর তাদের জীবনী ও উপদেশ লেখা হয়ে থাকে। তখন ভক্তেরা ভক্তির আধিক্যের জন্য নানা অলৌকিক কাহিনী জুড়ে এবং উপদেশের মধ্যে নানা কথা কম বেশি করে তাদের জীবনী ও উপদেশ লিখে থাকেন। কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেরূপ হতে পারেনি। তিনি জীবিত থাকতে থাকতেই তাঁর সম্বন্ধে নানা বই বের হয়েছিল। তারপর তার অধিকাংশ পুস্তকই তার নিজের হাতে গড়া শিষ্যদের লেখা। তাকে দেখেছেন ও তার কথা শুনেছেন এমন বহু লোক এখনও বেঁচে আছেন।